আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবি মূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের আরবি মূলক ভিডিও অফিসের কাজ নিয়ে অফিসারের সাথে কথা বলা সে বিষয় নিয়ে বিস্তারিত। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। মক্তব কুল্লু সাই মজবুত অর্থ হচ্ছে অফিসে সব কিছু ঠিক আছে। অফিসে সব কিছু ঠিক আছে আরবিতে বলে মক্তব কুল্লু সাই মজবুত। এখানে মক্তব অর্থ হচ্ছে অফিস, কুল্লু অর্থ হচ্ছে সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু, মজবুত অর্থ হচ্ছে ঠিকঠাক বা ঠিক আছে। তাহলে আমরা শিখলাম মক্তব কুল্লু সাই মজবুত অর্থ হচ্ছে অফিসে সব কিছু ঠিক আছে। আলিয়ম হিজি দিহক অর্থ হচ্ছে আজ মেহমান আসবে। আজ মেহমান আসবে আরবিতে বলে আলিয়ম হিজি দিওক। এখানে আলিয়ম অর্থ হচ্ছে আজ, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, আলিয়ম হিজি আজ আসবে, দিওক অর্থ হচ্ছে মেহমান। তাহলে আমরা শিখলাম আলিয়ম হিজি দিওক অর্থ হচ্ছে আজ মেহমান আসবে। মক্তব সাউই নাদাফা এবগা অর্থ হচ্ছে অফিস পরিষ্কার করা লাগবে। অফিস পরিষ্কার করা লাগবে আরবিতে বলে মক্তব সাউই নাদাফা এবগা। এখানে মক্তব অর্থ হচ্ছে অফিস, সাউই অর্থ হচ্ছে করা বা করবে, মক্তব সাউই অফিস করবে, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, এবগা অর্থ হচ্ছে লাগবে, নাদাফা এবগা পরিষ্কার লাগবে। তাহলে আমরা শিখলাম মক্তব সাউই নাদাফা এবগা অর্থ হচ্ছে অফিস পরিষ্কার করা লাগবে। এনতারু ফিকির আনা অর্থ হচ্ছে তুমি যাবে টেনশনে আমি। তুমি যাবে টেনশনে আমি আরবিতে বলে এনতারু ফিকির আনা। এখানে এনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, এনতারু তুমি যাবে, ফিকির অর্থ হচ্ছে চিন্তা করা বা টেনশন করা, আনা অর্থ হচ্ছে আমি, ফিকির আনা টেনশনে আমি। তাহলে আমরা শিখলাম এনতারু ফিকির আনা অর্থ হচ্ছে তুমি যাবে টেনশনে আমি। মিন উদন এসমা অর্থ হচ্ছে কে কানে শুনেছে। কে কানে শুনেছে আরবিতে বলে মিন উদন এসমা। এখানে মিন অর্থ হচ্ছে কে, উদন অর্থ হচ্ছে কান, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন। তাহলে আমরা শিখলাম মিন উদন এসমা অর্থ হচ্ছে কে কানে শুনেছে। মিন কেসার আদুম অর্থ হচ্ছে কার হাড় ভেঙেছে। কার হাড় ভেঙেছে আরবিতে বলে মিন কেসার আদুম। এখানে মিন বা মান অর্থ হচ্ছে কে বা থেকে, কেসার অর্থ হচ্ছে বাঙ্গা, আদুম অর্থ হচ্ছে হাড়। তাহলে আমরা শিখলাম মিন কেসার আদুম অর্থ হচ্ছে কার হাড় ভেঙেছে। লাজিম ইস্তারি গিদির অর্থ হচ্ছে পাতিল কিনা প্রয়োজন। পাতিল কিনা প্রয়োজন বা অবশ্যই পাতিল কিনবো আরবিতে বলে লাজিম ইস্তারি গিদির। এখানে লাজিম অর্থ হচ্ছে অবশ্যই বা বাধ্যতামূলক, ইস্তারি অর্থ হচ্ছে কেনাকাটা, গিদর অর্থ হচ্ছে পাতিল। তাহলে আমরা শিখলাম লাজিম ইস্তারি গিদর অর্থ হচ্ছে পাতিল কিনা প্রয়োজন বা অবশ্যই পাতিল কিনবো।
হুয়া বেত ওয়াজিদ জেন অর্থ হচ্ছে তার বাড়ি বেশি ভালো। তার বাড়ি বেশি ভালো আরবিতে বলে হুয়া বেত ওয়াজিদ জেন। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, বেত অর্থ হচ্ছে বাড়ি, হুয়া বেত তার বাড়ি বা তার বাসা, ওয়াজিদ অর্থ হচ্ছে বেশি বা অনেক, জেন অর্থ হচ্ছে ভালো, ওয়াজিদ জেন বেশি ভালো। তাহলে আমরা শিখলাম হুয়া বেত ওয়াজিদ জেন অর্থ হচ্ছে তার বাড়ি বেশি ভালো বা তার বাসা অনেক ভালো। আনা শিজ্ঞা কারবান অর্থ হচ্ছে আমার ফ্ল্যাট খারাপ। আমার ফ্ল্যাট খারাপ বা আমার বাসা খারাপ আরবিতে বলে আনা শিজ্ঞা কারবান। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাগ্গি অর্থ হচ্ছে আমার, শিজ্ঞা অর্থ হচ্ছে ফ্ল্যাট বা বাসা ভাড়া, কারবান অর্থ হচ্ছে খারাপ। তাহলে আমরা শিখলাম আনা শিজ্ঞা কারবান অর্থ হচ্ছে আমার ফ্ল্যাট খারাপ বা আমার বাসা খারাপ। গুরফা হাগ্গি সুব্বা কেসার অর্থ হচ্ছে আমার রুমের জানালা ভাঙ্গা। আমার রুমের জানালা ভাঙ্গা আরবিতে বলে গুরফা হাগ্গি সুব্বা কেসার। এখানে গুরফা অর্থ হচ্ছে রুম, হাগ্গি অর্থ হচ্ছে আমার, গুরফা হাগ্গি আমার রুম, সুব্বাক অর্থ হচ্ছে জানালা, কেসার অর্থ হচ্ছে ভাঙ্গা, সুব্বাক কেসার জানালা ভাঙ্গা। তাহলে আমরা শিখলাম গুরফা হাগ্গি সুব্বাক কেসার অর্থ হচ্ছে আমার রুমের জানালা ভাঙ্গা। দাবেদ গুল শুনো ফি ফতুর অর্থ হচ্ছে অফিসার বলে কি নাস্তা আছে। অফিসার বলে কি নাস্তা আছে আরবিতে বলে দাবেদ গুল শুনো ফি ফতুর। এখানে দাবেদ অর্থ হচ্ছে অফিসার, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, দাবেদ গুল অফিসার বলে, শুনো বা ইয়েস অর্থ হচ্ছে কি, ফি অর্থ আছে, ফুতুর অর্থ হচ্ছে নাস্তা, শুনো ফি ফতুর বা ইয়েস ফি ফতুর অর্থ হচ্ছে কি নাস্তা আছে। তাহলে আমরা শিখলাম দাবেদ গুল শুনো ফি ফতুর অর্থ হচ্ছে অফিসার বলে কি নাস্তা আছে। সোয়াইয়া ফি ফতুর অর্থ হচ্ছে অল্প কিছু নাস্তা আছে। অল্প কিছু নাস্তা আছে আরবিতে বলে সোয়াইয়া ফি ফতুর। এখানে সোয়াইয়া অর্থ হচ্ছে অল্প কিছু বা একটু, ফি অর্থ আছে, ফতুর অর্থ হচ্ছে নাস্তা, ফি ফতুর নাস্তা আছে। তাহলে আমরা শিখলাম সোয়াইয়া ফি ফতুর অর্থ হচ্ছে অল্প কিছু নাস্তা আছে বা একটু নাস্তা আছে। আলহিন এস আবগা গুল অর্থ হচ্ছে এখন কি দরকার বলো। এখন কি দরকার বলো আরবিতে বলে আলহিন এস আবগা গুল। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, এস অর্থ হচ্ছে কি, আলহিন এস এখন কি, আবগা অর্থ হচ্ছে দরকার, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, আবগা গুল দরকার বলো। তাহলে আমরা শিখলাম আলহিন এস আবগা গুল অর্থ হচ্ছে এখন কি দরকার বলো। মাই ফিক্কির ইনতা অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না। তুমি চিন্তা করো না আরবিতে বলে মাই ফিক্কির ইনতা। মাই অর্থ হচ্ছে না বা নাই, ফিক্কির অর্থ হচ্ছে চিন্তা করা বা টেনশন করা, মাই ফিক্কির চিন্তা করো না, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম মাই ফিক্কির ইনতা অর্থ হচ্ছে তুমি চিন্তা করো না বা তুমি টেনশন করো না। আনা কুল্লু সাই আতিক অর্থ হচ্ছে আমি সব কিছু দিব। আমি সব কিছু দিব আরবিতে বলে আনা কুল্লু সাই আতিক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কুল্লু অর্থ হচ্ছে সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু, আতিক অর্থ হচ্ছে দিব, আনা আতিক আমি দিব। তাহলে আমরা শিখলাম আনা কুল্লু সাই আতিক অর্থ হচ্ছে আমি সব কিছু দিব।
আলিউম জিয়াদা দাবেদ হিজি অর্থ হচ্ছে আজ অনেক অফিসার আসবে। আজ অনেক অফিসার আসবে আরবিতে বলে আলিউম জিয়াদা দাবেদ হিজি। এখানে আলিউম অর্থ হচ্ছে আজ, জিয়াদা অর্থ হচ্ছে অনেক বা বেশি, আলিউম জিয়াদা আজ অনেক বা আজ বেশি, দাবেদ অর্থ হচ্ছে অফিসার, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, দাবেদ হিজি অফিসার আসবে। তাহলে আমরা শিখলাম আলিউম জিয়াদা দাবেদ হিজি অর্থ হচ্ছে আজ অনেক অফিসার আসবে বা আজ বেশি অফিসার আসবে। মক্তব সুগুল জিয়াদা অর্থ হচ্ছে অফিসে বেশি কাজ। অফিসে বেশি কাজ আরবিতে বলে মক্তব সুগুল জিয়াদা। মক্তব অর্থ হচ্ছে অফিস, সুগুল অর্থ হচ্ছে কাজ, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত। তাহলে আমরা শিখলাম মক্তব সুগুল জিয়াদা অর্থ হচ্ছে অফিসে বেশি কাজ বা অফিসে অনেক কাজ। এবি নফর তানি অর্থ হচ্ছে অন্য একজন লোক চাই। অন্য একজন লোক চাই বা অন্য লোক চাই আরবিতে বলে এবি নফর তানি। এখানে এবি অর্থ হচ্ছে চাও বা চাই, নফর অর্থ হচ্ছে লোক, এবি নফর লোক চাই, তানি অর্থ হচ্ছে অন্য বা আরেক। তাহলে আমরা শিখলাম এবি নফর তানি অর্থ হচ্ছে অন্য একজন লোক চাই বা আরেকজন লোক চাই। মাররা মাররা গুল এবগা নফর অর্থ হচ্ছে বারবার বলি লোক লাগবে। বারবার বলি লোক লাগবে আরবিতে বলে মাররা মাররা গুল এবগা নফর। এখানে মাররা অর্থ হচ্ছে বারবার খুব, মাররা মাররা বারবার, গুল অর্থ হচ্ছে বলা বা বলি, মাররা মাররা গুল বারবার বলি, এবগা অর্থ হচ্ছে লাগবে, নফর অর্থ হচ্ছে লোক, এবগা নফর লোক লাগবে। তাহলে আমরা শিখলাম মাররা মাররা গুল এবগা নফর অর্থ হচ্ছে বারবার বলি লোক লাগবে। কুল্লু ইয়াউম জিয়াদা সুগুল অর্থ হচ্ছে প্রতিদিন অনেক কাজ। প্রতিদিন অনেক কাজ আরবিতে বলে কুল্লু ইয়াউম জিয়াদা সুগুল। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, ইয়াউম অর্থ হচ্ছে দিন, কুল্লু ইয়াউম সব দিন বা প্রতিদিন, জিয়াদা অর্থ হচ্ছে অনেক, সুগুল অর্থ হচ্ছে কাজ, জিয়াদা সুগুল অনেক কাজ। তাহলে আমরা শিখলাম কুল্লু ইয়াউম জিয়াদা সুগুল অর্থ হচ্ছে প্রতিদিন অনেক কাজ বা সব দিন অনেক কাজ। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।